আমার প্রিয় বোন আপনি গামজা খড় থেকে ক্রাস খান আপনার লজ্জা হওয়া দরকার আচ্ছা আমার দিকে তাকায় বলেন তো আমার মুখে এটা লম্বা লম্বা কি এটা আওয়াজ হয় না একবার এটার নাম কি এম আই লুকিং অন স্মার্ট দাড়িতে আমাকে আনস্মার্ট দেখা যায় খ্যাত দেখা যায় অসুন্দর দেখা যায় কিছু মেয়ে দেখবা দাড়ি দেখলে চুলকানি শুরু হয়ে যায় বলে দাড়িওয়ালা ছেলে বিয়ে করবা বল বিয়ে করতে চাই না গান যখন বিয়ে করতে চাই আমার কথা একটা যেই মেয়ের দাড়িওয়ালা পছন্দ নয় সাফ সাফ বলে দিবা উইথ উইথ ডিউ রেসপেক্ট আপনার মতো মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোনো অপশন আমাদের কাছে না আরে যেই মেয়ে আমার বাড়ির বউ হতে চায় আর দাড়ি পছন্দ করে না সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না আর যে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় সেই তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে আর একটা কথা মেয়েদেরকে বলবো আমাদের পুরুষদের যুবকদের মন নিয়ে খেলা বন্ধ করতে হবে জীবন নিয়ে খেলা বন্ধ করতে হবে আমার পুরুষ যুবক ভাইরা যারা এসেছো তোমাদেরকেও বলবো মেয়েদের পেছনে ঘোরা বন্ধ করে দাও নিজের ক্যারিয়ারে ভালো কিছু করো আরে বেটা এরকম কয়েক লাখ মে তোমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে আর একটা কথা মাথায় রাখবা কেউ ছেড়ে গেলে ছাকা খেয়ে বেকা হওয়ার টাইম নাই তু নেহি তো কই অর সহি কই অর নেহি তো কই অর সহি বহুত লম্বি হে এ জমি মিলে গিলা খো হসি এই জামানে মে সনম তু আকেলা তু নেহি তোমার মতো সকিনা জরিনা ছাড়লে আই ডোন্ট কেয়ার আমি ঠাকুর গায়ের ছেলে আমি আমার জীবনে এমন কিছু করব তোমার মতো লাখো মে আমাকে বিয়ের জন্য পাগল হয়ে যাবে তবে আমরা হারাম চাই না আমরা হালাল চাই আমি মাঝে মাঝে আমার ওয়াজে বলি শীতকালে যার বউ নাই তার জীবনে কিছুই নাই শীতকালে কম্বল দিয়ে শীত দূর হবে না ল্যাব দিয়ে শীত দূর হবে না ঘরে ঘরে বউ দরকার আর একটা কথা বলতে চাই যুবক ভাইদেরকে আব্বা আপনার ছেলের মন খুশি হবে আর ওয়ান ফাইভ দিয়ে নয় আপনার ছেলের মন খুশি হবে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স দিয়ে নয় আপনার ছেলের মন খুশি করতে চাইলে দিয়ে দরকার বউ দরকার আল্লাহ বাবাদেরকে বোঝার তৌফিক দান করুক পড়েন সবাই আমিন